What was that? Blade, আমি ওরে ভাই, ওরে ওরে প্লিজ, ওরে কেউ কবিরাজি করান ভাই, ওরে কেউ কবিরাজি করান, ওর ভূতে ধরছে ভাই। এই
অলরেডি কিন্তু ব্লেডকে উদ্দেশ্য করে শুভ সিক্স নাইন ড্যামেজ জুটছেন। রোল ওয়াইজ দুটো প্লেয়ারই কিন্তু level to level, but Shubho ব্লেডকে কি এখান থেকে নক করতে পারবে?
Hey guys, welcome back. আশা করি তোমরা সবাই ভালো আছো, কিন্তু আমার তো ভালো থাকা যাচ্ছে না। ভিডিওতে সঠিক যুক্তি এবং প্রমাণ দিতে হবে। থাম্বনেইলে যেহেতু লেখছি কে বেস্ট, তাই এটা প্রমাণ করতেই হবে। দুই লিজেন্ডের মধ্যে কে সবথেকে বেশি ভালো খেলে, শুভ নাকি আর এইচ কে ব্লেড?
বাংলাদেশের ই স্পোর্ট অ্যারেনার সেরাদের সেরা রাশার যাকে বলা হয়ে থাকে, he is none other than Blade right now. এবং ব্লেড কি পারবেন কিনা একটা লাস্ট মোমেন্টের ক্লাস।
তবে ফাইট এখনো শেষ হয়নি, ডিকে কে চার্জ করছেন এবং মুখোমুখি ব্যাটলে Flash M five nineteen. Oh my god, Flash the one man army, একাই যেন দুটো।
হো রুকিয়ে গাইস রুকিয়ে। টুর্নামেন্টে মুখোমুখি হয় Blade and Shubho. I mean esports টুর্নামেন্টে লাইভ স্ট্রিমে থাকা অবস্থা মুখোমুখি সংঘর্ষের শিকার হয় ব্লেড ভিএস শুভ। দেন এমন একটা ঘটনা ঘটে যেটা দেখার জন্য কাস্টার পর্যন্ত প্রস্তুত ছিল না। হ্যাঁ guys, one versus one, R H K Blade versus Shuvo sixty nine X. মুহূর্তটা ছিল শ্বাসরুদ্ধ। আজকের ভিডিওতে আমরা কম্পেয়ার করতে যাচ্ছি বাংলার দুই লিজেন্ড আর এইচ কে ব্লেড এবং শুভ সিক্সটি নাইন। আজকে আমি কথা বলবো বাংলাদেশের দুজন বেস্ট রাশারকে নিয়ে। একজন বাংলাদেশ টপ ওয়ানের টিম, অপরদিকে আরেকজন রেড হক্সের রাশার, একজন বর্তমানে ডিকে গেমিং এর স্কোয়াড, আরেকজন আর এইচ কে টিমের নাম্বার ওয়ান রাশার। এক প্রকার বলা যায় বাংলার দুই পিস। বয়স কম হলেও তাদের গেম প্লে আগুন। ওই যে কথায় আছে না যে ছোট মরিচের ঝাল বেশি, এর প্রমাণ আমরা পাই শুভ এবং ব্লেডের কাছে। সত্যি বলতে যাদের বয়স কম তারাই ভালো গেম প্লে করে, তাদের থাকে মারাত্মক লেভেলের ডেডিকেশন, তাদের আইকিউ লেভেল হয় সবার থেকে, কারণ কম বেশি প্লেয়াররা গেমটাকে প্রচুর সিরিয়াস হিসেবে নেয়। তাদের মাথায় না থাকে টেনশন, না থাকে মানসিক চাপ। তারা ম্যাচে ঢুকলে খালি আকাশে উড়ে। মার রাশ কর স্কোয়াড হয়। গাইস, তোমার স্কোয়াডে যদি কম বয়সী প্লেয়ার থাকে আর সে যদি ভালো খেলে লাইক শুভ এন্ড ব্লেডের মতো, তাহলে তাকে বাংলাদেশ টপ ওয়ানের মতো বয়স কম বলে স্কোয়াড থেকে বের করে দিও। একটা জিনিস মাথায় রাখ, টুর্নামেন্টে বয়সের থেকেও বেশি ম্যাটার করে ভালো স্কিল, ভালো গেম প্লে, ভালো আইকিউ। আমি কি বোঝাইতে চাইছি আশা করি বিষয়টা বুঝতে পারছো।
সঠিক বলেছেন।
Who is Blade? এত অল্প বয়সে তার এত অর্জন আসলো কিভাবে? কি এমন রয়েছে তার গেম প্লে যার কারণে তাকে বাংলাদেশের বেস্ট রাশার বলা হয়? সবকিছুই বলবো গাইস তোমার। তার আগে শুভকে নিয়ে লজিক্যালি কিছু কথা বল। শুভ সিক্সটি নাইন এ ইএসপোর্টস টুর্নামেন্টে নতুন, এর আগে তেমন কোনো বড় টুর্নামেন্টে শুভ খেলে। বিডি টপ ওয়ানের হাত ধরে টুর্নামেন্টে উৎপত্তি ঘটে শুভ সিক্সটি নাইন এক্স। এমনকি বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াডে সব থেকে ভালো প্লেয়ার ছিল ওয়ান এন্ড অনলি শুভ। এক কথায় বলা যায় one of the best rusher ছিল শুভ। এমনকি শুভর অর্জন ইন্টারন্যাশনাল লেভেলে না গেলে দেশে তার অর্জন অনেক। বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াড প্লাস নাম্বার ওয়ান rusher. একজন রাশারের রোল প্লে করা সবচেয়ে বেশি কঠিন কাজ, কারণ বেশিরভাগ সময় তাকেই সবার আগে রাশটা করতে হয়। মাঝে মধ্যে পাসওয়ার্ড এনিমির মাঝখানে ঢুকে ডিকে ফ্ল্যাশের মতো রাশ করে স্কোয়াড ওয়াইপ আউট করতে হয়।
শুভ সিক্স নাইন এবার আরো একটা ক্লাচ কমপ্লিট করলো। শুধুমাত্র ক্লাচ না, একটা টিমকে তিনি একা এলিমিনেট করেছে চার চারটে কিল দলের জন্য। এবং নিজাদের এগেইনস্ট এবার আলিফের শট, আলিফের নক এবং রেড হক ওয়াইপ আউট।
হ্যালো বন্ধুরা, আমি অনেক সম্পর্কে বলতেছি যেটি সবচেয়ে বিশ্বস্ত। পিএসজি ও সেরিয়া এখানে সহযোগী। আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ চলতেছে, এটাই ক্রিকেট প্রেমীদের জন্য দুর্দান্ত সুযোগ। এখানে সমস্ত ক্রিকেট, ফুটবল এবং অন্য অন্য ম্যাচ ফলাফল এবং ম্যাচটি সরাসরি দেখতে পারবে ও স্কোর ভবিষ্যৎবাণী করে নগদ জিততে পারবে। এছাড়াও এখানে রয়েছে চিকেন রোড ও ক্রাশ সহ বিভিন্ন ধরনের খেলা, যেগুলো খেলে রয়েছে খুব সহজেই জেতার সম্ভাবনা। মাত্র তিনশো দিয়েই তোমরা এখানে খেলা শুরু করতে পারো। বিএমডব্লিউ, আইফোন, ল্যাপটপ, অন্য অন্য পুরস্কার তো রয়েছে। নিবন্ধন করার সময় আমার প্রচার সংখ্যা শুভ একশো ব্যবহার করলে প্রথমবার জমাতে বারো কে পর্যন্ত ফ্রি, পেটিএম, ব্যাংক, নগদ বিকাশের মাধ্যমে এবং অন্যান্য সহজ পদ্ধতিতে জেতার রাশি তুলতে পারবে। আমি অনেকদিন ধরে এটি ব্যবহার করতেছি, চাইলে তুমিও ব্যবহার করতে পারো। গুগলে ওয়ান এক্স লিখে সন্ধান করে আমার দেওয়া প্রসার সংখ্যা শুভ এক ব্যবহার করে জয়েন করে এবং পুরস্কার পাও। এবার আসি বাংলাদেশের নাম্বার ওয়ান রাশার ব্লেডের কথা। Blade is a masterpiece player in Bangladesh. Bangla ভাষায় বলতে গেলে পোলার গেম প্লেয়ার। বয়স দিয়ে যে কিছু হয় না, এটা ব্লেডকে দেখলেই বোঝা যায়। ওই আর কি টুর্নামেন্ট খেলার মতো বয়স হইলেই হয়। স্পোর্টস টুর্নামেন্টের প্লেয়ার হতে বয়স তেমন ম্যাটার করে না, সব থেকে বেশি ম্যাটার করে যেটা সেটা হচ্ছে ভালো স্কিল, ভালো game play, best I Q level. R S K টিমের সবচেয়ে কম বয়সী প্লেয়ার হচ্ছে ব্লেড। কিন্তু মজার বিষয় হচ্ছে এই কম বয়সী প্লেয়ারটা আর এস কে টিমের নাম্বার ওয়ান রাশার। যেই টিম বিশ্ব মঞ্চে খেলে সেই টিমের রাশার হওয়া কি চারটিখানি কথা? তবে সেই অসম্ভবকে সম্ভব করিয়ে দেখেছে আর এস কে ব্লেড। বর্তমানে ব্লেডের পারফরমেন্স বুরিরাম ইউনাইটেড ওয়াসান্নার থেকে কোনো অংশে কম না। আমরাও বলতে পারি আমাদের একজন বেস্ট রাশার আছে, আমরাও বলতে পারি আমাদের ব্লেড আছে, আমরাও বলতে পারি আমাদের আর এস কে টিম আছে, যারা বরাবরই ইন্টারন্যাশনাল মাঠে খেলেছে এবং বিশ্ব মঞ্চে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছে।
But Blade in charge! Blade double knock! Blade double knock right now! Blade on top! Closing at the finish করার চেষ্টা। What with the shot! Sniper shot গিয়েছে। Blade এর জন্য one v one. Blade এর জন্য one v one.
কবিরাজি করেন ভাই, ওরে কেউ কবিরাজি করেন, ও
ভাই, এই ভাই
Actually it's a one v ten ভাই। আমি আমি।
অনেকেই মনে করে ব্লেড ভালো প্লেয়ার, অনেকেই মনে করে ব্লেড ভালো রাশার না। তাদের জন্য ব্লেডের পক্ষ থেকে এই ছোট্ট গেম প্লেটা আমি তোমাদের উপহার দিলাম।
A tchuca gosta de mução, a tchuca gosta de mução, a tchuca gosta de mução. Taquei na tcheca dela no banheiro do avião.
শুভ এখনো ইন্টারন্যাশনাল লেভেলে খেলে, অপরদিকে পিসি পিডব্লিউসি এর মতো ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে। বর্তমানে আর এস কে ব্লেডের স্কোয়াড রেড হক, যারা কিনা এফএফবিসি চ্যাম্পিয়ন। অপরদিকে শুভর টিম ইন্টারন্যাশনাল পর্যায়ে এখনো পর্যন্ত কোনো অর্জন দেখাতে পারেনি। ব্লেডের বিশ্ব মঞ্চে খেলার এক্সপিরিয়েন্স রয়েছে, তবে সেই অর্জন শুভ এখনো পর্যন্ত নিজের করে নিতে পারেনি। ব্লেড ইন্ডিয়ার মতো টুর্নামেন্ট চ্যাম্পিয়নের লিস্টে নাম লিখিয়ে দিয়েছে, কিন্তু শুভ এখনো তা করতে পারেনি। সেই অর্জন শুভর হাতে এখনো পর্যন্ত আসে। তাই বলে আমরা শুভকে খারাপ প্লেয়ার বলতে পারি না। যে টুর্নামেন্টে স্কোয়াডের উপর স্কোয়াড উড়ায় তাকে অ্যাটলিস্ট ভালো প্লেয়ার বলা ভুল কিছু হবে না। এখন আমি তোমাদের দেখাতে চলেছি ইতিহাসের সেই শ্বাসরুদ্ধকর ঘটনা, যেখানে টুর্নামেন্টে লাইভ স্ট্রিমে থাকা অবস্থা মুখোমুখি হয়েছিল ব্লেড এন্ড শুভ। গেম প্লেটা মনোযোগ দিয়ে দেখতে থাকো।
পজিশন ওয়াইজ কিন্তু বোঝাই যাচ্ছে অলরেডি কিন্তু ব্লেডকে উদ্দেশ্য করে শুভ সিক্স নাইন ড্যামেজ জুটছেন। রোল ওয়াইজ দুটো প্লেয়ারই কিন্তু level to level, but Shubho ব্লেডকে গিয়ে এখান থেকে নক করতে পারবে। নিজাতের পজিশনটা কিন্তু অনেকটা দূরে, এবার কিন্তু শুভ অনেকটা হেল্প লো হয়ে যাবে, বাট ব্লেডকে একটা হেডশট প্রোভাইড করবে শুভ সিক্স নাইন এক্স। শুভ প্রথম কাজটা তিনি করে ফেল।
এখানে কিন্তু ব্লেড শুভর কাছে মাইর খায়। দুইজন দুই টিমের বেস্ট রাশার হলে এখানে শুভ ব্লেডের উপরে রাশ করে দেয় এবং ব্লেড নিজেকে সেভ করার আগে শুভ ব্লেডের হেলমেট উড়াই দেয়। গাইস, এইভাবে বিচার করা ঠিক হবে না কে বেস্ট প্লেয়ার। তাই আমি অলরেডি একটা কমিউনিটি ট্যাব মেরে দিচ্ছি, সেখানে তোমরা গিয়ে ভোট করবে, তাহলে আমি বুঝতে পারবো তোমরা কাকে বেস্ট প্লেয়ার মনে করো, আর এটাও তোমরা বুঝতে পারবা কে বেস্ট রাশার। তো গাইস, আজকে ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকিও, সুস্থ থাকিও, গুড নাইট।